এই যুবক ভাইরা, টাকা পয়সা যদি না কামাও, দেখবা তোমার প্রেমিকার একদিন বিয়ে হয়ে গেছে। তখন বাড়িতে গিয়ে বলবা, চাচা হেনা কোথায়? চাচা বলবে, হেনা তো বিয়ে হয়ে গেছে। তুমি বল, না না চাচা, এটা মানতে পারি না। চাচা বলবে, তুমি মানতে না পারলে কি বিষ খাও, আনলে ফাঁসিতে ঝুলো। তোমার জন্য তো আমার মেয়ে রাখা দরকার নাই, আমার মেয়ে ভালো ছেলের কাছে, পাত্রের কাছে বিয়ে দিয়ে দিয়েছে। আর তুমি যদি ভালো ছেলে হও, তখন চাচা বলবে, না, দুই দিন দেরি হলেও এই ছেলের কাছে বিয়ে দিতে হবে। কথা বলেন, আরো জোরে বলতে হবে, ঠিক না ঠিক? এই জন্য যুবক ভাইয়েরা, তোমরা কলেজে যাবে, স্কুলে যাবে, যত জায়গায় যাবে, বাজারে যাবে, যত জায়গায় যাবে, এই বিষয়টা খেয়াল রাখবে। আমাদেরকে তো ইসলাম শিখিয়ে দিচ্ছে আমি কাকে দেখতে পারবো আর কাকে দেখতে পারবো না। আমার বন্ধুরা, সেই বিষয়ে চোদ্দ জন পুরুষ, ও আমার বন্ধুরা, একজন পুরুষ চোদ্দ জন নারীকে দেখতে পারবে, এর বাহিরে কাউকে দেখতে পারবে না। কয়জন? কয়জন? চোদ্দ জন। আর সেটি হচ্ছে মায়ের মতো পাঁচজন, নিজের মা, দুধ মা, খালা, ফুফু, শাশুড়ি। এরপরে হচ্ছে বোনের মতো পাঁচজন, আপন বোন, দুধ বোন, দাদি, নানি আর নাতনি। তাদের সামনে গেলে কোনো অসুবিধা বলেন? কোনো অসুবিধা নাই। মেয়ের মতো চারজন, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, পুত্রবধূ। উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য আমার বন্ধুরা, পুরুষদেরকে যেমন পর্দা করতে হবে, এটা ফরজ, নারীদের জন্য পর্দা করা ফরজ। শুধু নারী পর্দা করবে আর পুরুষ পর্দা করবে না, বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা কি এমন? কথা বলেন, বিষয়টা কিন্তু এমন না।